আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মশলা শেষ হয়ে গেছে, ভাবলাম আমি মশলা বানাই, সেই সঙ্গে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু সামনে কোরবানি ঈদ, একটু বেশি করে মশলা বানাতে হবে, এই জন্য আরেকটা রেসিপি নিয়ে এলাম, মানে মশলার ভিডিও নিয়ে এলাম। আমার চ্যানেলে অলরেডি একটা আছে, ওইটা একরকম, আর এটা হবে একটু ভিন্ন টাইপের। তো চলুন মশলা বানানো শুরু করে দিই। আমি দুইটা বাটি নিয়েছি, একটাতে আমি এরকম ছোট ছোট মশলা রাখবো, আরেকটাতে আমি বড় মশলা রাখবো। এর জন্য আমি দুইটা বাটি নিয়েছি। দুইটাকে আমি আলাদা আলাদা রোস্ট করবো। তো ছোট মশলা বড় মশলা একসঙ্গে রোস্ট করলে ছোট মশলা পুড়ে যায়, আর বড় মশলা দেখা যায় রোস্ট হয়ই না। এই জন্য আলাদা আলাদা করতে হবে, সেটা আমি দেখিয়ে দেব। এখন এখানে আমি জিরা নিলাম, রেগুলার জিরা, জিরা নিলাম 3 টেবিল চামচ, শাহি জিরা 2 টেবিল চামচ, মিষ্টি জিরা 2.5 টেবিল চামচ, ধনিয়া 3 টেবিল চামচ, মেথি, মেথিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর মেথি ব্যবহার করাটাও খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। এই জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ নিলাম মেথি, 2 টেবিল চামচ সস, কালো সস, এটার অনেক ফ্লেভার, এর জন্য একটু কমিয়ে দিলাম। 2.5 টেবিল চামচ সাদাটা, মানে কালোটা চেয়ে একটু মানে কালারটা একটু পরিষ্কার আর কি, একই জিনিস, এটারও খুব ফ্লেভার, এর জন্য মানে কমিয়ে দিলাম। পোস্তদানা 2 টেবিল চামচ, পাঁচফোড়ন 1.5 টেবিল চামচ, আর দিব 1 মুঠো জয়ত্রী, এটা আমি 1 মুঠো দিলাম। এখন দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা। এটা আমি 1 টেবিল চামচ দিলাম কারণ এটা খুবই ঝাঁঝ, এটার প্রচুর ঝাঁঝ, এটা বেশি দিলে একদম ঝাঁঝালো হয়ে যাবে, খাওয়া যাবে না। এটা হচ্ছে কালো গোলমরিচ, এটা হচ্ছে সাদা গোলমরিচ। এই দুটো আমি দিব না, এই দুইটা আমি আস্ত যে পরিমাণে দিতাম সেটা আমি গুঁড়াটা দিব, আমার কাছে গুঁড়া আছে এই জন্য আমি এটা দিব না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে সাদা। এখানে ছোট বড় আস্ত তারপরে সব ধরনের আছে, তো এই জন্য আমি এটা এভাবে ধরে এক মুঠ দিয়ে দিলাম। এটা হচ্ছে এলাচ, শাহি এলাচ দেখাই, এটা হচ্ছে শাহি এলাচ, খুবই শক্ত আর ফ্লেভারও খুব স্ট্রং। এটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ থেকে একটু বেশি।
নর্মাল মানে সবুজ এলাচ যেটা আমরা নর্মালি সবসময় ব্যবহার করি সেই এলাচ 3 টেবিল চামচ। এখানে আমি কীভাবে বলবো, মানে 3 টেবিল চামচ থেকে একটু বেশি দারচিনি। তারপরে আমি আপনাদের একটা হালকা একটু মাপ দেখাই। এই তো এভাবে নিতে পারেন। এভাবে আমি এক মুঠো নিয়ে নিলাম। আর এটা অবশ্যই ছোট ছোট করে ভেঙে দিতে হবে ব্লেন্ড করার সময়, মানে ব্লেন্ডার এটা যদি বড় থাকে তাহলে ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য এইভাবে ছোটো ছোটো করে দিতে হবে। 2 টেবিল চামচের মতো লং, এই তো এটাকে লং বলে, এটা খুব ঝাঁঝালো, এটা কম দিতে হবে, এই জন্য আমি 2 টেবিল চামচ নিলাম, 3 টেবিল চামচ আমি নেইনি, অনেক ঝাঁঝালো, এটা এখানে দিয়ে দিলাম। এখন দিচ্ছি ছোট ছোট 5টা জয়ফল, কারণ আমার মশলার পরিমাণ বেশি, এই জন্য আমি 5টা ছোট ছোট দিচ্ছি। তো দেওয়ার আগে প্রতিটা আমি ভাঙবো, ভাঙ্গে এর যে বিচিটা আছে সেটাও আমি ছোটো ছোটো টুকরো করে দেবো, এতে করে সুন্দর রোস্ট হবে, আবার ব্লেন্ডারের ক্ষতি হবে না। এখন দিব কাবাব চিনি। কাবাব চিনিটা কিছুটা গোলমরিচের মতো, খুবই স্ট্রং, খুবই স্ট্রং, এর জন্য আমি 1.5 টেবিল চামচ নিয়েছি। আর সেই সঙ্গে দিব এটা, এটার নামটা আমি ভুলে গেছি, এটার নামটা মনে নেই, আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অথবা ভিডিওতে আমি এটার নামটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দুইটার কারণে স্পেশাল হয়ে যাবে মশলাটা। এই দুইটার কারণে এই মশলার সঙ্গে যখন আমি এই দুইটা মিক্স করব, তখন এই সম্পূর্ণ মশলাটা দিয়ে আপনি যে কোনো কিছু রান্না করতে পারবেন, আপনার প্রতিটা রান্না স্পেশাল হয়ে যাবে। একদম সাধারণ রান্নার থেকে শুরু করে একদম কাবাব পর্যন্ত, মাংস, বিরিয়ানি যা বলেন সব খুব সুন্দরভাবে করতে পারবেন এই মশলা দিয়ে, যে কোনো রান্না আপনি করতে পারবেন। তো এটা আমি এখানে দিয়ে দিলাম, এখানে 1 টেবিল চামচের মতো হবে, এটা 1 টেবিল চামচের মতো হবে। এটা খুবই স্ট্রং ফ্লেভার, এটা এভাবে ভেঙে দিতে হবে, বললাম তো, যাতে ব্লেন্ডার নষ্ট না হয় সেই জন্য এটা এভাবে ভেঙে দিতে হবে। আর দিচ্ছি 1 মুঠো তেজপাতা, এটা ছোটো বড়ো সব মিলিয়ে আছে তো এই জন্য এক মুঠো অনেকগুলো দেখা যাচ্ছে, আসলে অনেকগুলো না। তেজপাতাগুলো আমি এভাবে এভাবে ছিঁড়ে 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 দেবো, এভাবে এভাবে একদম টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দেবো। আর দিচ্ছি কিছু শুকনো মরিচ। এই মরিচটা একদম অপশনাল, মানে শুধু মশলার কালারটা যেন সুন্দর লাগে দেখতে, শুধু এই কারণে দেওয়া। এটি আমার এই মরিচটার তেমন কোনো ঝাল নেই, এই জন্য আমি একটু বেশি দিয়ে দিলাম। এই কালারটা খুব সুন্দর আসবে মরিচের কারণে। তো মোটামুটি হয়ে গেছে, এখন এগুলোকে রোস্ট করতে হবে। তবে আপনি চাইলে কাঁচাও করে নিতে পারেন, কাঁচা করা যায়, কাঁচা ব্লেন্ড করলেই হয়ে যাবে। তবে আমি আজকে কাঁচা করব না, আমি এটাকে রোস্ট করব, এটাকে রোস্ট করব, এটাকে রোস্ট করব, হালকা মৃদু আঁচে আমি এটাকে রোস্ট করব। রোস্ট করে তারপর আমি ব্লেন্ড করব। এখন আমি প্রথমেই ছোটোগুলো ভেজে নেব।
এখন মৃদু আঁচে এটাকে এভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভাজলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আজকে আমি যে মশলাটা দেখাচ্ছি এটা খুবই স্ট্রং মশলা হবে। এটা একটু মেপে চেপে আপনারা ব্যবহার করবেন, মানে যতটুকু প্রয়োজন হয় ততটুকু আপনারা নেবেন। প্রথমে যখন রান্না করবেন তখন একটু কম দিয়ে রান্না করবেন, কারণ আপনি তো প্রথমে কম রান্না করবেন না বেশি রান্না করবেন সেটা তো আমি জানি না। চাই রান্না করেন, যতটুকু পরিমাণে রান্না করেন একটু সাবধানে দিবেন। যদি খুব বেশি 2-3 কেজির উপরে রান্না করেন তাহলে 1 টেবিল চামচ করে দিয়ে দিবেন। আর যদি 1 কেজি হাফ কেজি রান্না করেন তাহলে 1 চা চামচের মতো করে দিয়ে দিবেন। যেহেতু খুবই স্ট্রং মশলা, অনেক প্রকারের মশলা আছে এটার মধ্যে, একটা খুবই স্ট্রং হবে, একটু ঝাঁঝালো হতে পারে। আমি কয়েকবার করেছি, করে আমি খেয়েছি, আমার খুব ভালো লাগছে। এর যে ফ্লেভারটা অসাধারণ, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে প্রতিটা ডিশ। আমি যে রেসিপিগুলো বানিয়েছি খুব ভালো লাগছে আমার কাছে, এর জন্য আবার আমি বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা যদি এভাবে করেন আমার মনে হয় আপনারা উপকৃত হবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমি তো একটু বেশি নিলাম কারণ সামনে কোরবানি ঈদ বলেছি, কোরবানি ঈদে তো প্রচুর রান্না হয়, এই জন্য আমাকে একটু বেশি করতে হলো। তো আপনারা এত করে করবেন না, আপনারা ব্যালেন্স ঠিক রেখে, মাপটা ঠিক রেখে একটু কমিয়ে অথবা একটু বাড়িয়ে করে নিতে পারেন। এই মশলা একসঙ্গে এত করলে ফ্লেভারটা বেশি দিন থাকে না, আস্তে আস্তে কমে যায়। এই জন্য বললাম 1 মাস বা 1.5 মাস অথবা 2 মাস, এর উপরে যাবেন না, এর উপরে গেলে ফ্লেভার কমে যাবে, আস্তে আস্তে করে ফ্লেভার কমে যাবে। তখন আবার বলবেন আপু কি শিখালেন, আপনার রেসিপি তো ভালো না, এটা বলবেন আমাকে। এই জন্য আগেই বলে দিলাম কম করে করবেন। তো আমার ভাজা হয়ে গেছে, ছোট মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি বড় মশলাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম বড় মশলাগুলো। চেষ্টা করবেন এই শক্ত বড় মশলাগুলো ভেঙে দেওয়ার জন্য। এবার ভেঙে দিলে ব্লেন্ডারে করতে খুব সুবিধা হয়, অনেক সুবিধা হয়, ব্লেন্ডার নষ্ট হওয়ার ভয় থাকে না। এখন এটা আমি ভেজে নেব আস্তে আস্তে। ভাজার কাজটা অবশ্যই লো ফ্লেমে করতে হবে। একদম ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। প্রথমে একটু ঠান্ডা করবো মশলাগুলো, তারপরে আমি ব্লেন্ড করবো। গরম মশলা কখনোই ব্লেন্ড করতে যাবেন না, তাহলে ব্লেন্ডারের যে প্লাস্টিকের মতো একটা রাবার থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য প্রথমে মশলা একটু ঠান্ডা করব, তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নেব। ভাজা হয়ে গেল, এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাগুলো আলাদা আলাদা করে একটু একটু করে ব্লেন্ড করব। আমার ব্লেন্ডারটা আমি একটু দেখাই আমি কীভাবে করব।
এখানে একটা ব্লেন্ডারের জাগ আছে আর এখানে একটা আছে। এটা দিয়েই মশলাটা করা হয় নর্মালি, এটাই দেওয়া হয় শুধুমাত্র এইসব মশলা গুঁড়া করার জন্য। তবে আমি চেষ্টা করব বড়টা দিয়ে করতে, যদি বড়টা দিয়ে না হয় তাহলে আমি ছোটোটা দিয়েই করব। ছোটোটা দিয়ে করলে একটু সময় বেশি লাগবে, আর এই বড়টা দিয়ে করলে একটু সময় কম লাগবে। তবে আমি আপনাদের প্রেফার করবো আপনি ছোটোটা দিয়েই করবেন, কারণ বলেছি এটা দিয়েই কিন্তু মশলা ব্লেন্ড করা হয়, মশলার জন্য এটাই তৈরি করা হয়েছে। এটা একটু মানে স্ট্রং টাইপের, তো এটা দিয়েই করা হয়। আপনারা প্লিজ আপনাদের ব্লেন্ডারের উপরে ডিপেন্ড করে আপনারা মশলাটা গুঁড়ো করে নেবেন। আমি করছি মানে এটা দিয়ে, তাই বলে আপনারা এটাতে করবেন, এটা করতে যাবেন না। আপনারা চেষ্টা করবেন এই ছোটোটা দিয়ে করার জন্য, ছোটোটা দিয়েই ভালো হবে। আমি এতটুকু করেই আমি করব। আমি সব একটু একটু করে সবগুলো আমি করে নিয়ে আসছি। ছোটো মশলা ব্লেন্ড করা শেষ, মশলা গুঁড়া করা শেষ। আমি দুইটা একটু পরে মিক্স করি, তবে তার আগে আমি দেখাই। এটা দিয়ে আমি তো প্রথমটা করেছি, আপনার আমি তো দেখালাম। যখন এই বড় মশলাগুলো করতে গেছি তখন এটা দিয়ে হয়নি, তখন আমাকে ছোটোটা সাহায্য নিতে হয়েছে। বড় মশলাগুলো এটা দিয়ে ভেঙে তারপরে আমি এটা দিয়ে করেছি, এটা দিয়ে আমাকে পরে মিহি করতে হয়েছে। এখন এই দুইটাকে মিক্স করতে হবে, একটু সাবধান মিক্স করব যেন পড়ে না যায়। এখন এই চামচটা দিয়ে করব। আরেকটা ভালো কথা, এই চামচ দিয়ে আমি সব মশলা মেপে নিয়েছি। এখন এটাকে একটা এয়ার টাইট বক্সের মধ্যে রাখতে হবে। তার আগে একদম সম্পূর্ণ ঠান্ডা করে রুম টেম্পারেচার এনে তারপর এটাকে রিজার্ভ করতে হবে। আপনি এয়ার টাইট বক্স, বয়ম যা বলে সেটার মধ্যে রাখতে হবে, কোনো প্রকার বাতাস যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন 3 টেবিল চামচ সাদা গোলমরিচ, যেটা আমি দেখিয়েছিলাম, বলেছি পরে দেবো, গুঁড়াটা দেবো, সেটা সাদা, এটা কালোটা, এখানে 2 টেবিল চামচ আছে। এটা ঝাঁজ বেশি, এই জন্য একটু কমিয়ে দিলাম। এখন আবার একটু মিক্স করব। আমি আবারও বলছি, অবশ্যই কম করে নেবেন, বেশি করে গুঁড়া করবেন না, তাহলে ফ্লেভার থাকবে না, বেশি দিন থাকবে না। এই মশলা দিয়ে আপনি যে কোনো রান্না করতে পারবেন, একদম নিরামিষ থেকে শুরু করে কাবাব পর্যন্ত সব রান্না একটা মশলা দিয়ে আপনি করতে পারবেন। যেটাই রান্না করবেন খুবই মজা লাগবে, খুবই স্পেশাল হয়ে যাবে আপনার রান্না। সাধারণ একটা রান্নাও স্পেশাল হয়ে যাবে। তো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর